আজ পয়লা বৈশাখ, একটু পুজো দেওয়ার জন্যে সকালবেলা চিৎপুর সর্বমঙ্গলা কালী মন্দিরে গিয়েছিলাম। এই সেই মন্দির চত্বর। ভেবেছিলাম খুব ভিড় হবে, কিন্তু আমি খুব একটা ভিড়ের মধ্যে পড়িনি। আমি ওই 10:30 11টা নাগাদ গিয়েছিলাম। আমার খুব সুন্দর পুজো হয়ে গেল। আর বিটি রোডের চিড়িয়া মোড় থেকে কাশীপুরের দিকে গেলে খগেন চ্যাটার্জি রোডে এই সর্বমঙ্গলা কালী মন্দির দেখতে পাবেন। উত্তর কলকাতার বিখ্যাত সর্বমঙ্গলা কালী মন্দির। এই সেই মন্দির চত্বর। আমার পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমি মন্দির চত্বরটা একটু ঘুরে দেখছিলাম। এই মায়ের মন্দিরের সামনে এই বিশাল নাট মন্দির, এই যে খুব সুন্দর নাট মন্দির। এখানে বহু ভক্তরা বসে পুজো আর্চা করছেন, নানান রকম শাস্ত্রপাঠ করছেন। আর এখানে অনেকে পায়রাদের খাওয়ায়, পায়রাদের জন্য খাবার নিয়ে আসতে পারেন। অনেক পায়রা রয়েছে, ভীষণ সুন্দর। আর আজকে আর এই যে সিদ্ধিবিনায়কের মন্দির আছে এখানে, গণেশজির মন্দির আছে এখানে, সিদ্ধিবিনায়কের পুজো দিতে পারেন। এছাড়াও এই যে বাবা মহেশ্বর আছেন, ভোলেনাথ, তিনটি শিব মন্দির আছে। আমি ঘুরে ঘুরে মন্দিরগুলো দেখছিলাম। অপূর্ব সুন্দর শিব ঠাকুরদের সাজানো হয়েছে। এখানে শিব পুজো করতে পারেন, মাথায় জল দিতে পারেন। আর এইখানে হনুমানজির মূর্তি আছে, একটা হনুমানজির মন্দির আছে। এখানেও বহু মানুষ হনুমানজির পূজা অর্চনা করছে। আমি ঘুরে ঘুরে দেখছি। এই যে সংকটমোচন হনুমানজির মূর্তি, খুব সুন্দর। আজকে আমি খুব একটা ভিড়ের মধ্যে পড়িনি, ওই জন্যে আমি খুব নিশ্চিন্তে মনের আনন্দে সব মন্দিরগুলো ঘুরতে পারলাম এবং পুজোও দিতে পারলাম। খুব ভালো লাগছিল। আর এই যে এখানে বলি কাঠ, এখানে এখন বলি হয় না। আগে আগে বলি হতো, এখন বলি বন্ধ হয়ে গিয়েছে, এখন আর বলি হয় না। আর এই মন্দির চত্বর কি সুন্দর, গেটটাও কি সুন্দর। আমি মায়ের মন্দিরের মায়ের ছবি তুললাম না, কারণ একজন বললেন মায়ের ছবি তোলা নিষেধ। আমি আর মায়ের ছবি তুললাম না। আমি এই যে মন্দির চত্বরের ছবি, এই যে কি সুন্দর সব ঘুরে বেড়াচ্ছে। আর আমি খুব একটা ভিড়ের মধ্যে পড়িনি আজকে। আমার খুব একটা গরমও লাগেনি, আজকে অত গরম ছিল না। এই যে কি সুন্দর মায়ের তোরণ, দারুণ লাগলো আজকে। এই পিছনে ওই বলির কাঠ, বহু মানুষ সেখানেও প্রণাম করছে, পুজো চড়াচ্ছে। আমি ঘুরে ঘুরে দেখছি। আজকে আমি যে ভয়টা করছিলাম যে খুব ভিড় হবে, আজকে পয়লা বৈশাখ, হালখাতা, মায়ের মন্দিরে ভিড় ছিল, কিন্তু সেই অত ভিড়ের মধ্যে আমাকে পড়তে হয়নি। আর ঠাকুরমশাই আমার পুজোটা খুব সুন্দর আমার পুজো করে দিলেন। আর বেশ নিশ্চিন্ত পুজো টুজো দিয়ে নিশ্চিন্ত মনে এরকম মন্দির চত্বরে ঘুরতে আমার তো ভীষণ ভালো লাগে। এই যে বলি, এখানে আগে নাকি বলি হতো, এখন এখানে পুরোপুরি বলি বন্ধ। এখানে সব এই যে এখানে বলি এখন বন্ধ হয়ে গেছে, এই যে সেই বলির হাঁড়ি কাঠ। আর এই যে মন্দিরের এই যে প্রবেশদ্বার, খুব সুন্দর প্রবেশদ্বারটা। প্রচুর লোকজন, প্রচুর মানে অত ভিড় নেই, কিন্তু মানুষজনের যাতায়াত তো লেগেই আছে মায়ের মন্দির বলে কথা। মায়ের মন্দির সকাল 6টায় খুলে যায়, আর দুপুর 1টায় এখানে ভোগ হয়। প্রতিদিন মায়ের আমিষ ভোগ হয়। আর সকাল 9টায় টাকা জমা দিলে ভোগের কুপন পাওয়া যায়, এখানে ভোগ খাওয়া যায় দুপুর 1টায়। আর সকাল 6টা থেকে দুপুর 1টা অবধি মন্দির খোলা থাকে, 1:30 অবধি, তারপর বন্ধ হয়ে যায়। আবার বিকেল 4টে থেকে রাত 10টা অবধি মন্দির খোলা থাকে। খুব সুন্দর মন্দির চত্বর। আমার এত সুন্দর পুজো হবে আমি ভাবতেই পারিনি। খুব ভয় ছিল আমি ভিড়ের মধ্যে পড়ব। এই যে আমার মন্দিরের, এই যে মন্দির কি সুন্দর, এই সেই মন্দিরে ঢোকার গেট। এরপর আমি সর্বমঙ্গলা মন্দির থেকে বেরিয়ে আমি সর্বমঙ্গলা মন্দির ছাড়িয়ে দুপা গেলেই
কাশীপুর ওই সর্বমঙ্গলা মন্দির থেকে আরেকটু গঙ্গার দিকে হেঁটে গেলেই কাশীপুর গান অ্যান্ড শেল ফ্যাক্টরির সামনেই রয়েছে আরেকটি বিখ্যাত মন্দির উত্তর কলকাতার চিতপুর চিত্তেশ্বরী মায়ের মন্দির। এই সেই চিত্তেশ্বরী মায়ের মন্দিরের সামনের রাস্তাটা আজকে খুব নিরিবিলি নির্জন ছিল, বোধহয় বেলার দিকে একটু ভিড়টা কম। আর এই গান অ্যান্ড শেল ফ্যাক্টরির অপোজিটেই চিত্তেশ্বরী মায়ের মন্দির। আর এই যে দূরে দেখা যাচ্ছে ওই সর্বমঙ্গলা মায়ের মন্দির। ওই সর্বমঙ্গলা মায়ের মন্দির থেকে একটু হেঁটে গঙ্গার দিকে এগিয়ে এলেই গান অ্যান্ড শেল ফ্যাক্টরির অপোজিটেই এই চিত্তেশ্বরী মায়ের মন্দির। এই কাশীপুর গান অ্যান্ড শেল ফ্যাক্টরি, তার উল্টো দিকেই এই চিত্তেশ্বরী মায়ের মন্দির। এই মন্দিরও খুব বিখ্যাত, উত্তর কলকাতার খুব বিখ্যাত মন্দির। এই চিত্তেশ্বরী মায়ের এই যে গেট খুব সুন্দর। জনশ্রুতি হচ্ছে প্রাচীন কলকাতার চিতপুর অঞ্চলের অধিষ্ঠাত্রী দেবী হলেন চিত্তেশ্বরী দেবী। আদি চিত্তেশ্বরী মন্দিরের স্থাপনাকাল 1610 খ্রিস্টাব্দ বলে উল্লেখ আছে। এই সেই মন্দির প্রাঙ্গণ,
মায়ের কৃপা ছাড়া অসম্ভব,
ভীষণ সুন্দর। এও খুব নির্জন নিরিবিলি। আমার যে ভয়টা ছিল যে আমি ভিড়ের মধ্যে পড়ব, ভিড় একদমই ছিল না। এই বিশাল নাট মন্দির অসাধারণ, এখানেও প্রচুর পায়রা, ভীষণ সুন্দর। এত নির্জন নিরিবিলি, আমার ঘুরতে এত ভালো লাগলো। আর ওইদিকে হচ্ছে ইয়ে মানে এই যে মায়ের এই যে সিংহবাহিনী দেবী মায়ের মূর্তি।
সুন্দর। আপনি কি একটু মায়ের কিছু বলবেন?
তো আমি ঠাকুরমশাইকে জিজ্ঞেস করলাম, উনি বললেন হ্যাঁ আপনি স্বাচ্ছন্দ্যে ছবি তুলুন। তো আমি একটু মায়ের জানেন একটু বলতে পারেন?
যা ইতিহাসটা জানতে চাইছিলাম।
মায়ের কোনো বিভূতি বা কিছু,
তো এই মন্দিরের যে পুরোহিত, এই যে দিদি, ওনার স্ত্রী হবে
বৌদি, মায়ের সম্বন্ধে কিছু বলুন তো।
কিছু মায়ের চমৎকারী বিভূতি,
হয়তো, এই দিদি এলেন, উনি আমাকে বললেন।
হ্যাঁ,
মায়ের কৃপা যদি কিছু কখনো দেখে থাকেন বা।
কৃপা তো, মায়ের কৃপা তো চলছে। মা তো বহু পুরনো, আজ থেকে 500 বছরেরও বেশি।
হ্যাঁ, সেই জন্যেই জানতে চাইছি।
চিতু ডাকাতের আরাধ্য দেবী, মানে চিতু ডাকাতেরই তৈরি।
হ্যাঁ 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 হ্যাঁ
স্বপ্ন পেয়ে চিতু ডাকাত স্বপ্ন পেয়ে যে গঙ্গা থেকে এক নিমকাঠ ভেসে আসছে, আমাকে তৈরি করে, সেই থেকেই চলছে।
হ্যাঁ
চিতু ডাকাত তো ডাকাত ছিল, বহু যুগ তিনি এখানে মানে ডাকাতই ছিলেন, কিন্তু উনি ছিলেন দুষ্টের দমন শিষ্টের পালন।
হ্যাঁ
ডাকাতি করে যা পেতেন গরিবদের মধ্যেই বিলিয়ে দিতেন।
হ্যাঁ হ্যাঁ
ডাকাতি মায়ের পুজো করে ডাকাতি করতে যেতেন।
হ্যাঁ।
এইভাবে বহু যুগ চলে যাওয়ার পর ডাকাতের ইয়ে যখন শেষ হয়ে যায়, মা অপূজিত অবস্থায় জঙ্গল, তখন তো এখানে কিছু ছিল না, ঘন জঙ্গল ছিল, পড়েছিলেন।
না, জঙ্গল ছিল। হ্যাঁ।
তারপর নৃসিংহ ব্রহ্মচারী নামে এক ব্রহ্মচারী গঙ্গার ঘাটে সাধনা করতে আসেন।
আচ্ছা আচ্ছা।
বহু দিন ধরে করতে করতে উনি স্বপ্ন পান যে আমি এরম পড়ে আছি, আমাকে উদ্ধার কর।
হ্যাঁ।
তখন সেই নৃসিংহ ব্রহ্মচারী খুঁজতে খুঁজতে তার সব শিষ্য সামন্ত নিয়ে জঙ্গল কাটতে কাটতে এখানেই মাকে পান।
আচ্ছা
উনি আবার এই পাতা টাতা খড় টড় দিয়ে একটা ছোট্ট কুটির করে মায়ের পুজো শুরু করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার নৃসিংহ ব্রহ্মচারীও অনেক বহু যুগ পুজো করতে করতে তার অষ্টম জেনারেশন, অষ্টম শিষ্য শ্যামসুন্দর ব্রহ্মচারী কিছু কারণে গৃহী হন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওনারা তো ব্রহ্মচারী ছিলেন, গৃহী ছিলেন না, কোনো কারণে ওনাকে বিবাহ করতে হয়।
আচ্ছা। না। আচ্ছা
তার দুই কন্যা হয়, যদুমণি, ক্ষেত্রমণি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ক্ষেত্রমণি মারা যায় অল্প বয়সে। যদুমণির বিয়ে হয় হালিশহরের শ্রাবণ্য রায়চৌধুরীর সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ।
সেই যদুমণি থেকেই তাদেরই বংশধর চলছে, তাদেরই বংশধর চলছে।
তাদেরই বংশধর, এই সাবর্ণ রায়চৌধুরীর বংশধররা পুজো আর্চা করছে, তারাই ট্রাস্ট করে পুজো করছে এটা তাহলে।
ট্রাস্ট না, আমাদের মানে চলছে বংশ পরম্পরা।
হ্যাঁ, তারাই মেনটেন করছে সব কিছু।
মেনটেন।
অনেক ধন্যবাদ দিদি।
আর পুজো হয় দুর্গা পুজোর সময় মায়ের, যেমন দুর্গা পুজো সেরকম ষোড়শোপচারে দুর্গা পুজো হয় মায়ের।
আচ্ছা, তাহলে আসবো। হুম।
আমাদের অঙ্গরাগ হয় মহালয়ার আগে, অঙ্গরাগ শেষ হয় মহালয়ার 2-3 দিন আগে, মানে মহালয়ার দিন থেকে মাকে আবার চক্ষুদান করে প্রাণ প্রতিষ্ঠা করে মায়ের পুজো শুরু হয়।
আচ্ছা আচ্ছা
আমাদের মহালয়া থেকেই শুরু পুজো।
আচ্ছা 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 আচ্ছা।
এবার পুজোয় যেমন সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পুজো হয়, ফল বলি হয়।
সেরকমভাবে তো দুর্গাপুর তো।
আগে এখানে নরবলিও হয়েছে, এখন ফল বলি হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
সপ্তমী, অষ্টমী, নবমী ভোগ হয়। মায়ের ভক্তবৃন্দ যারা সব জানে আসে, ওই ভোগ নবমীর দিন ভোগ খাওয়ানো হয়।
আচ্ছা। হ্যাঁ
আর দুবেলা পুজো, আরতি, ভোগ, অন্নভোগ চলছে।
হ্যাঁ। অনেক ধন্যবাদ দিদি। মায়ের কৃপা ছাড়া তো এগুলো সম্ভব না, আপনাকে পেয়ে গেলাম।
তাই তো, তাই। না না, আসবেন।
অনেক ধন্যবাদ।
এই তো করেই আসছি। হ্যাঁ, আমি সব মাপ নিয়ে যাচ্ছি। একদম।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি আসছি, ঘুরে আসছি।
এখানেও জগন্নাথ দেবের একটি ছোট মন্দির আছে, শিব ঠাকুর আছেন, মহাদেব বিরাজ করছেন। খুব সুন্দর, খুব ভালো লাগলো। আর এত শান্ত নির্জন পরিবেশ তো, মানে আমার ঘুরতে এত ভালো লাগলো, আমার সকালটা এত সুন্দর কাটলো। আর কি সুন্দর মন্দির চত্বর, শান্ত নিরিবিলি, ভীষণ ভালো লাগলো আজকে। সব পুজোই খুব নির্বিঘ্নে খুব সুন্দর পুজো দেওয়া হলো। এই সেই মন্দির চত্বর, মায়ের মন্দির, সিংহবাহিনী দেবী দুর্গার মন্দির। ওই দিদি বলেই দিলেন সমস্ত ইতিহাসটা। উনি ঠাকুরমশাইয়ের স্ত্রী হবেন, বলে দিলেন। আর এই নাট মন্দির চত্বর, এই যে এখানে রাধাকৃষ্ণের একটা ছোট্ট মন্দির আছে, খুব সুন্দর। এও বহু প্রাচীন, বহু ইতিহাস এদের সঙ্গে জড়িত। খুব সুন্দর রাধা মাধবের মূর্তি, অপূর্ব। আর ভিড় ছিল না, আমার খুব ভালো লাগলো। আমি একেবারে মনের আনন্দে একটু ঘুরলাম, দারুণ লাগলো। এই চিত্তেশ্বরী মায়ের মন্দির খুব সুন্দর, গেটটাও খুব সুন্দর, দারুণ। আজকে সকালটা আমার সত্যিই খুব ভালো কাটলো। লোকজনের ভিড় কম, নির্জন, খুব ভালো। নাট মন্দিরটা কি সুন্দর লাগছে। আর ওই সোজা তাকালেই মায়ের মন্দির। এই যে 1610 সাল মন্দিরের স্থাপনাকাল লেখা রয়েছে। খুবই বিখ্যাত, বহু ইতিহাস জড়িত। পয়লা বৈশাখ, সবাই ভালো থাকবেন। সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা শুভকামনা জানাই।